আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবচেয়ে সহজ পদ্ধতিতে একটি ডিম দিয়ে কিভাবে ৯টি কেক তৈরি করে নেওয়া যায় সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আর এইভাবে যদি কেক বানিয়ে দেন বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না, বাচ্চাদের কিন্তু কেক অনেক পছন্দ। চাইলে কিন্তু ঝটপট করে বানিয়ে আপনি বাচ্চাদের টিফিনেও কিন্তু স্কুলের টিফিনে দিতে পারেন। তো আজকে আপনাদের সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন যেন এরকম অনেক সহজ সহজ মজার রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলেও উপকৃত হয়। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো প্রথমে আমি এখানে একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা নেবেন একদম নর্মাল, ফ্রিজের রাখা না, নর্মাল যে ডিমটা থাকে সেটা নিতে হবে। তো ডিমটাকে ভেঙে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। তো মিষ্টিটার টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারেন। তো এখন আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে বিট করে নিব যেন চিনিটা একদম গলে যায়। চাইলে আপনি কিন্তু কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স আপনার বাসায় যদি থাকে হ্যান্ড ব্লেন্ডারগুলো, সেগুলো দিয়ে কিন্তু করতে পারেন। তো কিছুক্ষণ এভাবে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে বিট করে নিব যেন চিনিটা ভালো করে মিশে যায়। কিছুক্ষণ মিক্স করলে দেখবেন এটা কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, দেখলে বুঝতে পারবেন। তো চিনিটা কিন্তু এখানে একদম গলে গেছে, যেহেতু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ তেল, রান্না করার যে রেগুলার তেল থাকে সেই তেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। বাকি উপকরণগুলো এখন অ্যাড করে দিব। এরপর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। তরল দুধ নিয়েছি এখানে, আধা কাপ পরিমাণ ঘন দুধ, সেটা অ্যাড করে দিব। দিয়ে আবারও ভালো করে মিক্স করে দিচ্ছি, কারণ কেকের মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে করতে হয়, সব কিছু একসাথে দিলে দেখা যায় মিশ্রণটা সুন্দর হয় না। তো একটা একটা করে দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হয়। এরপর আমি একটি চালনির সাহায্যে এখানে নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি গুঁড়া দুধ আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি। আর এখানে 1 চামচের চেয়ে একটু কম দিব এখানে বেকিং সোডা। চাইলে আপনারা বেকিং পাউডারটা ইউজ করতে পারেন, যে কোনো একটা দিবেন, কারণ দুইটা দিলে দেখা যাবে অনেকটা ফুলে যাবে। তো এটাকে ভালো করে চেলে নিচ্ছি। এরপর এখানে আমি আধা কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তো অর্ধেক ময়দাটা প্রথমেই আমি চেলে নিচ্ছি, নিয়ে মিক্স করে দিব। সম্পূর্ণটা একসাথে দিলে দেখা যাবে যে অনেকটা জমাট বেঁধে যেতে পারে। এরপর বাকি ময়দাটাও আমি এখন অ্যাড করে দিচ্ছি।
তো এভাবে করে কিন্তু আপনি ঝটপট করে বাচ্চাদের টিফিনে কেকটা তৈরি করে দিতে পারেন। আর কেক আমাদের ছোটো বড় সবারই খুব ভালো লাগে। তো ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আর এটার ঘনত্বটা কীরকম হয়েছে দেখলেই বুঝতে পারবেন। কিছুক্ষণ ভালো করে হালকাভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি আমি শেয়ার করি আপনাদের জন্য, যেন কিছুটা আপনাদের কাজে আসে। দেখুন এটা কিন্তু মিশ্রণটা হয়ে গেছে, দেখলে বুঝতে পারছেন এটার ঘনত্বটা কীরকম হয়েছে। তো এখানে আমি মোল্ড নিয়েছি, কেক তৈরি করার যে মোল্ডগুলো থাকে, এখানে 9টি দেখলে বুঝতে পারবেন, এখানে 9টি কাপের মতো আছে। তো সবগুলোকে আমি এখন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। একটু তেলটা বেশি দিতে হবে যেন বেশি পোড়া না লেগে যায়, এর জন্য একটু তেলটা বেশি দিচ্ছি। ভালো করে এটাকে ব্রাশ করে নেব। তো এরপর আমি একটি চামচের সাহায্যে এটাকে আধা চা চামচ পরিমাণ করে এভাবে করে আমি কেকের উপরে মোল্ডের উপর দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আধা পুরোপুরি ভরা যাবে না, অর্ধেক করে দিতে হবে, কারণ এটা তো অনেকটা ফুলবে, এর জন্য সবগুলোকে আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিয়েন। আর এরকম সহজ সহজ রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখতে হবে। দেখুন সবগুলো কিন্তু এভাবে দিয়ে দিলাম। এরপর আমি চুলায় একটি তাওয়া বসিয়ে রেখেছিলাম, রুটি তৈরি করা যে তাওয়াগুলো থাকে সেগুলোর উপর আমি একটি স্ট্রেনার দিয়ে দিব। এটাকে আমি গরম করে নিয়েছি। এর উপর এখন দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো সিলভারের পাতিল হাঁড়িগুলো যে থাকে সেগুলোতে করতে পারেন। তো এটাকে আমি এখন 15 থেকে 20 মিনিট লাগবে আমার এটা হতে। তো চুলাতে আমি হাই হিটে এটা তৈরি করেছি। দেখুন 20 মিনিট পর মাশাআল্লাহ আমার কেকগুলো কত সুন্দর হয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারেন। একদম সিম্পলভাবে একটি ডিম দিয়ে যে এতগুলো কেক তৈরি করে নেওয়া যায়, না বানিয়ে নিলে হয়তো জানতামই না। আর দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। বাচ্চাদের যদি এভাবে বানিয়ে দেন বুঝতেই পারবে না যে এটা বাসায় তৈরি, আর কতটা সফট হয়েছে দেখলেই বুঝতে পারবেন। এ তো সবগুলো কেক আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে প্রায় 9টা কেক হয়েছে। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা ইয়ামি হয়েছে। তো একটা কেক আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা ভিতরের পুরুত্বটা কত সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। তো এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।